হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আজকে প্রাইভেট পড়ে কলেজে বসেছিলাম, তখন দেখি এই কিউট বিল্লুটা আমার কাছে চলে আসলো। আর আসতে না আসতে আমি ওকে আদর দিচ্ছি, কারণ ও অনেক কিউট মাশাল্লাহ। ও সবসময় কলেজেই থাকে আর সব স্টুডেন্টসরাই ওকে অনেক বেশি ভালোবাসে, মানে বলতে গেলে সবারই অনেক আদরের একটা বিল্লু। আমার ওকে দেখে খুব মায়া হচ্ছিল, তাই আমি দোকান থেকে বিস্কুট কিনে নিয়ে এসে ওকে খাওয়াচ্ছি। আমি ছিলাম রোজা, এই কারণে আমি খেতে পারি না এই বিস্কুট। বিল্লুটা খাচ্ছে আর আমার এদিকে লোভ হচ্ছে যে ও কেমনে কেমনে খাচ্ছে। দোয়া করি ওর যেন পেট খারাপ না হয়, কারণ আমার মতো একটা বড় বিল্লুর নজর লেগে গেল ওর। তো যাই হোক, তারপরে আজকে ইফতারের পরে এই তো বসেছিলাম, তখনই আমার চোখ গেল এই স্যুপটার উপরে। মাত্রই ইফতার করছি, পেট একদম ভরা, কিন্তু তাও ইচ্ছা করতেছে একটু স্যুপ খাই। আর তখনই আমি আপুকে বললাম, আপু আমি স্যুপ খাবো। আর সে একদম রেডি, এখন বানাবে সে স্যুপ। ছোটো বোন খাইতে চাইছে বলে কথা, আমার বোন বানাবে না এমন তো হতেই পারে না। ইফতার করে তো আমি পুরো একদম ভেটকে ছিলাম, বাট তারফি আপু ইফতার করে এখন লেগে পড়ছে কাজে। এখন তার বোন খাবে স্যুপ, আর সে এখন অনেক যত্নের সাথে বানাচ্ছে। সে আগে ফার্স্টে এই পানিগুলোর মধ্যে এখন সস দিয়ে দিল, তারপরে এগুলো আস্তে আস্তে করে গুলা এখন ওই স্যুপগুলো মিশাবে, স্যুপের গুঁড়া। আমার বোন মাশাল্লাহ সব রান্না বান্নাই পারে, কিন্তু এখানে আসলে কেন জানি না একটুখানি আলসেমো করে, বাট আজকে সে আমাকে রান্না করে খাওয়াচ্ছে স্যুপ। তার হাতে স্যুপ দেখবো কেমন হয় তার স্টাইলের। তো আপু ওইদিকে স্যুপ রেডি করতেছে, আমি এদিকে চলে আসলাম ড্রয়ার থেকে সুন্দর একটা প্লেট বের করে, মানে স্যুপ খাওয়ার বাটি। এগুলো হচ্ছে আমার আম্মুর শখের বাটি, আর এগুলোতে আমার খেতে খুব বেশি মজা লাগে। আর অন্যদিকে তারফি আপু এখন গ্যাসের উপরে এই স্যুপটা বানাচ্ছে আস্তে আস্তে। স্যুপ বানাতে বেশি সময় কিন্তু লাগে না, খুবই অল্প সময় লাগে। আর এই তো প্রায় বানানো হয়ে গেছে। এখন তারফি আপু সুন্দর করে প্লেটে প্লেটে সাজাচ্ছে সবার জন্য। মোট দুইটা স্যুপ রান্না করছে, আমার যেহেতু চারজন মানুষ। তো স্যুপটা অনেক মজা হয়েছিল, বাট স্যুপ খেতে আমি আর উঠতে পারতেছি না, কিন্তু এখন তো বসে থাকলে চলবে না, ঈদ তো চলে আসলো, এখন তো বাজারে যেতে হবে, এখনও কেনাকাটা বাকি কিছু না কিছু। তো আর কি দশ মিনিট একটু রেস্ট নিয়ে এখন রেডি হয়ে গেলাম, এখন যাব বাজারে তিন মাইপো। আর এদিকে এই তো তারফি আপুও প্রায় একদম রেডি। আর তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখছো তোমরা তো জানো যে আমি একটা জুতা কিনছিলাম ঈদে, সেটা মানে পরে আমার পায়ে ব্যথা লাগতেছে, তো সেই জুতাটা একদম বাসার মধ্যে পরেই থাকবে, সেটা আর পরতে পারবো না। তো আজকে কিনতে যাব আরও একটা জুতা এবং কসমেটিক্স। তো তারপরে চট করে বের হয়ে পড়ছি। আর দেখো তারফি আপু কীভাবে হাঁটতেছে, মানে নতুন জুতা পরছে বলে সে দেখাচ্ছে এভাবে এভাবে করে। রাতের বেলা মার্কেটে যেতে আমার বেশি মজা লাগে, কারণ সকালবেলা অনেক রোদ থাকে আর মানুষের ভিড়ও থাকে, বাট রাত্রেবেলা সেই ভিড়টা থাকে না আর ওরকম রোদও থাকে না। তো ফার্স্টে চলে আসলাম এই দোকানটাতে, এখান থেকে আম্মু কিছু ওড়না কিনলো আম্মুর জন্য। আম্মু ওড়না কিনতেছে আর আমি এদিক দেখতেছি এই মাস্কগুলা। এই মাস্ক আমি পরি না অবশ্য, বাট তাও দেখতেছি অনেক স্টাইলের মাস্ক। বাট আমি তো আমার এই গোল মাটল চেহারাটা বের করতে বেশি পছন্দ করি, <laughs> যাই হোক মজা করতেছি। আর এইদিকে দেখো বাজারে কি একটা ভিড়, ভিড় তো হবে স্বাভাবিক, because আর দুই দিন পরেই ঈদ। তো তারপরে চলে আসলাম আমরা এই দোকানে, এখান থেকে তারফি আপুর জন্য ওড়না কিনবো, because তারফি আপু কিনছিল টু পিস, তো ওখান থেকে ম্যাচিং ম্যাচিং করে এখন ওড়না কিনতে হবে। তারফি আপু তো একদম মনোযোগ সহকারে ওড়না চুজ করতেছে যে কোনটার কালার মিলতেছে ওর জামার সাথে।
আর বেশিক্ষণ দোকানে থাকা যাচ্ছে না, এত পরিমাণে লোকের ভিড়, মানে কি বলবো, সবাই চলে আসছে একদম মার্কেট করতে। আর দেখো এখানে রাস্তায় কি একটা ভিড়, মানে এর মধ্যে ভিডিও করাও একটা অনেক বড় প্যারা। তো যাই হোক, তারপরে তারফিয়াপুর ওড়না কেনা হয়ে গেল। এখন আমার জুতা কেনার পালা। এখন চলে আসলাম জুতার দোকানে, বাট এখানে আবার সে একই প্রবলেম, জুতা পছন্দই হচ্ছে না। এইবার ভাবছি একদম সিম্পল নিব, আগেরবারও সিম্পল নিছিলাম কিন্তু তাও পায়ে ব্যথা লাগতেছিল। আমি তো একদম উঁচা হিল বা কোনো রকম কোনো স্টাইলিশ জুতা পরি না, তোমরা সবসময় দেখো, তাও আমার কেন জানি মানে জুতা পছন্দই হচ্ছে না। তো অনেকক্ষণ খুঁজে খুঁজে আম্মু একটা কালো কালারের জুতা বললো, এটা পছন্দ হয়েছে আম্মুর, কিন্তু তারপর আমি দেখলাম বাট আমার অতটা পছন্দ হয় নাই। তো যাই হোক, তারপরে অন্য একটা জুতা পছন্দ হয়েছে, সেটাই কিনে নিছি। ইফতার করে বের হয়েছি, বাট বাজারে এত পরিমাণে ভিড়, আমাদের এদিক ওদিক হাঁটতে হাঁটতে তো গলা একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে। তাই চলে আসলাম এই লেবুর দোকানে, এখান থেকে একটু খাবো আমরা লেবুর শরবত। এটা খেয়ে বেশ ভালো লাগতেছে, ঠান্ডা ঠান্ডা। আম্মু একটু খাচ্ছে, আম্মুরও অবস্থা খারাপ হয়ে গেছে হাঁটতে হাঁটতে। আর তারপরে চলে আসলাম এই তো কসমেটিক্সের দোকানে, বাট এখানে আসার পরে এত পরিমাণে ভিড় বেড়ে গেছিলো, তারপরে আমি আর একটা ভিডিও করতে পারি নাই। তো যাই হোক, তারপরে সব রকমের আমাদের মার্কেট করা শেষ ঈদের আগে। আর এখন চলে আসলাম একটু ফুচকা খেতে, যেহেতু আমার বোন ফুচকা লাভার, আমিও খাচ্ছি। মার্কেট করা শেষ, মনে মনে তো বেশ আনন্দ লাগতেছে। তারপরে তার ফুফু বললো আইসক্রিম খাবে, তো এখনও আইসক্রিম খাচ্ছে। তো যাই হোক, আমাদের ঈদের কেনাকাটা পুরোপুরি একদম শেষ। আর দুদিন পরে ঈদ, দেখা হবে ঈদের দিন। তো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থাকবো, সুস্থ থাকবা, সবাইকে আল্লাহ হাফেজ।